হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের নিয়ে কিছু কথা। তো একটা এমনই শায়েরি একজন আমাকে বানাতে বলেছে, তো সেইটাই বানালাম বানালাম একটা ভাইয়ের গল্প শুনে। তো গত দু তারিখে মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে। তো যারা ভালো নম্বর পেয়েছে তারা ভালোই হয়েছে, কারণ ভালো পড়াশোনা করেছে তাই ভালো নাম্বার পেয়েছে। তো একটা ভাই লিখেছে যে দাদা তোমার ভিডিও আমি দেখি, তো আমি হচ্ছে মানে ভালো রেজাল্ট করতে পারিনি, সেই জন্য আমাকে আমার বাবা বলেছে তো বাড়ি থেকে বেরিয়ে যা। তো আমি তো কী করবো আমি কিছু বুঝতে পারছি না। তো ভাইকে আমি বললাম তো যা হওয়ার হয়ে গেছে, তো তুই তো পারফরমেন্স করেছিস পরীক্ষাতে, বাট তোর পারফরমেন্স ভালো হয়নি, সেজন্য তুই মানে ভালো নাম্বার তুলতে পারিসনি। তো আমি বিশেষ করে ভাইকে বলবো মাথা গরম ডিসিশান না নিয়ে বাড়ির কাছে আলোচনা করে, বাড়ির লোক যাই বলুক তুই মনকে শক্ত কর। এবং মানুষ, আজকালকার মানুষ ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায় এবং মনের দুঃখে অন্য কিছু করে বসে, কিন্তু এখনকার দিনে সেটা নয় বন্ধু, কারণ এখন যুগ পাল্টে গেছে। কারণ তোমাকে যদি ধোঁকা দেয় তার বিপরীতে তুমি তাদেরকে দেখিয়ে দাও যে তোমার মধ্যে নিশ্চয়ই সেই ট্যালেন্টটা আছে, নিশ্চয়ই সেই বুদ্ধিটা আছে। কারণ একদিন ও তোমাকে ঠকিয়েছে, বা এমনি প্রেমিক প্রেমিকাদের কথাতেও ও তোমাকে কেউ যদি ছেলে মেয়েকে ঠকায় তো আমরা ভেঙে পড়ি না, ভাবি যে তোমাকে ছাড়া বাঁচবো না, আমরা মারা যাবো, তো সুসাইড করতে বসি বা অন্য কিছু করতে বসি। বাট এখনকার দিন যুগ চলে গেছে বন্ধু, এসব কিছু করে লাভ নেই। কারণ তাকে দেখিয়ে দিতে হবে যদি তোমাকেও ধোকা দিয়ে থাকে। এরকম আমি ভাইয়ের কথা থেকে একটু প্রেমের কথায় চলে এলাম, তো তোমাকে ধোকা দিয়েছে তুমি দেখিয়ে দাও, সেরকমই ভাইকে বলবো। তো ভাইয়ের নাম সৌরশিস, সৌরশিস। তো বাড়ি আমার ভিডিও দেখে, বাড়ি তোমার খিলডাঙ্গা, তো এরকম একটা জায়গা। তো ভিডিও দেখে ভিডিও বানাতে বলেছে, তো তাই ভাইয়ের জন্য আজকে দুটো লাইন। তো আমি হেরেছি, আমি ভালো পড়াশোনা করেছি, তবু আমি হেরেছি, কিছু একটা আনমিস্টেক। তো বাবা মা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি একদিন আমি এর থেকেও ভালো রেজাল্ট করে দেখাবো, এবং সামনে এইচএস তোমরা তখন দেখতে পাবে তোমার ছেলের আসল রূপ। তো বিশেষ করে আমি সৌরশিস ভাইয়ের বাবা মাকে বলবো, তো ছেলের উপর কনফিডেন্স হারাবেন না। ছেলে আপনার ভালো পড়াশোনা করেছে, ও ভালো রেজাল্ট করতে পারেনি তো কী হয়েছে, কারণ কোনো একটা মিস্টেক হয়েছে হয়তো এরকমই। তো আপনারা রিভিউ করতে দিন খাতা, তো কিছু সব প্রবলেম প্রবলেমেরই একটা করে সলভ আছে, তাই না? তো আমি বলবো যে ভাইয়ের রেজাল্ট ভালো নাই বা হলো, তো একটু আপনারা চেক করে দেখুন, অযথা ভাইকে মানে ব্ল্যাকমেল করবে না। এবং এখন এই বয়স কম, উল্টোপাল্টা কিছু করে বসবে। প্রত্যেকটা বাবা মাকেই বলবো এবং প্রতিটা ছেলে মেয়েকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্টকে বলবো যে এটা তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, যাই হোক পরীক্ষা ভালো হোক নাই হোক মাথাকে মাইন্ডকে ঠিক রাখো, কারণ প্রবলেমের সলভ আছে, প্রত্যেকটা জিনিস প্রবলেম আসলে তার সলভের রাস্তা আছে। তো আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখন আমি অনেক কম নম্বর পাই, এবং এইচএস দিই যখন তখন একটু ভালো নম্বর তুলি। তারপর আমি আজকে কলেজে পড়তে হয়েছি এবং কলেজে পড়ছি। তো আমি ভাবিনি কখনো আমি কলেজে পড়বো। তো আমি সৌরশিস ভাইকে একটা কথাই বলবো যে নিজে ভেঙে না পড়ে দেখিয়ে দাও তুমি কেমন, মানে তোমার মধ্যে কী ট্যালেন্ট আছে। বাবা মা যারা তোমাকে আজকে ছোটো করছে তাদেরকে একদিন দেখিয়ে দাও। এবং আমি বিশেষত সামনে সাত তারিখে বা আমি ডেটটা ঠিক জানি না, বাট সাত থেকে আটের মধ্যেই এইচএস পরীক্ষা হবে। তো যে যে সবার কাছে আমার প্রার্থনা রইল, ভগবানের কাছে প্রার্থনা করি সমস্ত উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা ভালো করে পরীক্ষা দিক এবং তাদের যাতে সরি পরীক্ষার রেজাল্ট যাতে তাদের ভালো হয় এবং তারা যাতে খুব ভালো করে উত্তীর্ণ হয়ে বিভিন্ন নামি দামি কলেজে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো বড় বড় যত ধরনের কলেজ আছে সব কলেজে যেন পড়াশোনা করার সুযোগ সুবিধা পায়। আর আমি প্রত্যেকটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছেলেদেরকে বলবো যে তোমরা নাম্বার কম হোক বাট ভেঙে পড়ো না, তোমরা দেখিয়ে দাও। পরের প্রত্যেকটা আমি বললাম না প্রথমে, প্রত্যেকটা প্রবলেমেরই একটা করে সলভ আছে, তাই তোমরা দেখিয়ে দাও। এবং মা বাবা এবং যারা তোমাদেরকে আত্মীয়রা বলেছে আর তোর দ্বারাই কিছু হবে না, তুই মানে বেকার, তোর কোনো কাজ নেই, যারা বলেছে তারা একদিন তোমাকে বলবে। আমি আজকে বললাম, আজকে আমার কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগলো কিছু ছেলে মেয়েদের, তো একদিন তারাই তোমাকে বলবে যে হ্যাঁ দাদা তুমি বলেছিলে। তো শেষমেশ আজকে সৌরশিষ ভাইয়ের শায়েরির কথায় একটাই বলবো যে ভেঙে না পড়ে আগে দিকে এগিয়ে চলো। আর প্রত্যেকটা প্রবলেমেরই একটা করে সলভ আছে, কারণ প্রবলেম মানুষের জীবনে না আসলে সেটা নিজেকে নিজেকে কোন জায়গায় আছি সেটাই নিজে বুঝতে পারি না, আর প্রবলেম না আসলে নিজেকে নিজের লক্ষ্যেতে পৌঁছাতে পারি না। হ্যাঁ এটাই। তাই এইচএস ভাই যারা পরীক্ষায় এক্সাম দিয়েছো, রেজাল্ট বেরোবে, তোমরা যারা কম নাম্বার পাবে, কম রেজাল্ট পাওয়া হবে, তারা কিছু না করে কিছু করবে না, কারণ মাথাটা মাইন্ড ঠান্ডা রেখে ওপর দিয়ে এগিয়ে যাও এবং ভালো কলেজে চান্স নাও। এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা করি সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট এবং সমস্ত বন্ধু ভাই বোনেরা আমার যারা পড়াশোনা করে সবাইকে।